জন-আকাঙ্ক্ষা পূরণে সরকারের সক্ষমতা কতটুকু আছে, আকাঙ্ক্ষা পাহাড় সমান, কিন্তু এর পূরণের সক্ষমতা কতটুকু আছে সে নিয়ে কেউ নানা রকম মন্তব্য করছেন। বলছেন যে সরকার রাজনৈতিক নেতৃত্বের সরকার নয়, এ সরকারের নানা রকম স্টেক হোল্ডার আছে, এনজিও প্রধান সরকার বলা হচ্ছে। ডক্টর ইউনূস তিনি বিশ্বে সমাদৃত, নন্দিত, তার হয়তো মাইক্রো ক্রেডিট তার কনসেপ্টের কারণে, কিন্তু তার যে একটা দেশ পরিচালনার নেতৃত্ব গুণাবলী কতটা আছে সে নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। আপনি এই সরকারের সক্ষমতা অন্তত এক মাসের যে কার্যকলাপে আপনি কতটা দেখছেন এবং আপনি কিভাবে বিশ্লেষণ করছেন?
ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ মিলেনিয়াম টিভির যারা দর্শক আছেন তাদের সবাইকে। দেখুন, সক্ষমতা যে প্রশ্নটা আপনি করেছেন, বাংলায় একটা প্রবাদ আছে, যে রাধে সে চুলো বাঁধে। ডক্টর মোহাম্মদ ইউনূস মাইক্রো ক্রেডিটে সারা বিশ্ব জয় করেছে, একেবারে conqueror of the world doctor Yunus. উনি এই ইন্টারিম গভর্নমেন্ট পরিচালনা করে বাংলাদেশকে মানুষের যে আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা, যে প্রসঙ্গটা আপনি প্রথমে এনেছেন, এটাকে পূরণ করতে সক্ষম হবেন না, এটা অন্তত আমি মনে করি না। আমি মনে করি উনি পারবেন। ওনার সাথে যারা উপদেষ্টারা আছেন অত্যন্ত ক্যাপাবল এবং তারা খুব অভিজ্ঞ, নিশ্চয়ই পারবেন উনি। এবং সেই সদিচ্ছা ওনার মধ্যে কাজ করছে, এটা আমি মনে করি। কারণ দীর্ঘদিন উনি বাংলাদেশকে অবজার্ভ করেছেন ওনার জন্ম থেকে পর্যন্ত, এই 84 বছর বয়স পর্যন্ত। এবং ওনার ভিতরে তো একটা চেতনা কাজ করবে, আমার দেশটা এইভাবে চলা উচিত। আমি সারা বিশ্বে স্মল ক্রেডিট দিয়ে সারা বিশ্বের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করছি, কিন্তু আমার দেশের মানুষ একটা দুঃশাসন থেকে মুক্তি পাচ্ছে না, সুশাসনের অভাব, এইটা থেকে মানুষকে মুক্তি দেওয়ার একটা আকাঙ্ক্ষা তার মধ্যে কাজ করতে পারে। আপনি জন আকাঙ্ক্ষা তার আকাঙ্ক্ষাটা মিলিয়ে ফেলেন, দেখবেন বিষয়টা সহজ হয়ে গেছে। এখন যেটা হবে সরকারের সক্ষমতা, আমি মনে করি এই সরকারকে যদি সহযোগিতা করা হয় from each every corner of the society, আপনি যদি সবাই যদি তাকে সহযোগিতা করে এই সরকারকে, এই সরকার সক্ষম তো আছেই, সফল হতে বাধ্য, সে সফল তাকে হতেই হবে। এখন কেউ তাকে ডিস্টার্ব করবেন, ডিস্টার্ব শব্দটা বললাম যে উনি ডিস্টার্ব ফিল করবেন বা ওনার এই উপদেষ্টা পরিষদ যেটা সরকার এখন, তারা ডিস্টার্ব ফিল করবেন। নির্বাচন দিতে হবে 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে। এইভাবে যদি আপনার দাবি দাওয়া উত্থাপন করেন, পাশাপাশি পেশাজীবীরা মানে এতদিন খবর নাই, আনসারদের একটা মানে আমরা একটা বিশৃঙ্খলা দেখলাম, এই সরকার তো কঠোর হতে পারলো না বিচারপতি আব্দুস সাত্তারের মতো। তারা ফট করে একটা মানে কি ধর্মঘটের মতো করলো, সচিবালয় এসে ঘেরাও করলো।
কিন্তু সরকারের কঠোরতার বিরুদ্ধেই তো আন্দোলন। আমরা সরকার কঠোরতা দেখেছি, সরকারকে
না না, কঠোরতা না, কঠোর হতে পারলো না। দেখেন বিচার, আমি একটা রেফারেন্স টানি, 1981 সাল 2 বা 3 সপ্তাহ পর প্রেসিডেন্ট ইলেকশন, বিচারপতি আব্দুস সাত্তার সাহেব বিএনপির প্রার্থী এবং অস্থায়ী রাষ্ট্রপতি, তার বিরুদ্ধে ক্যান্ডিডেট একজন জাজেল ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের। ওই সময় ব্যাংক কর্মচারীরা ধর্মঘট করলো, একদম 11,000 ব্যাংক কর্মচারী, ওই সিকিউরিটি গার্ড, 11,000 কর্মচারীকে একদম ডিসমিস করে দিলেন বিচারপতি সাত্তার।
জি
ইলেকশন কিন্তু ওই 3 সপ্তাহ পরে কেয়ার করলেন না যে এই 11,000 সাথে যে 55,000 ভোট থাকতে পারে, আরো 5 লক্ষ ভোট থাকতে পারে, কেয়ারই করলেন না, একটা ডিসমিস করে দিলেন ওদের চাকরি। কারণ যে লোকটা বেতন পায় 700 টাকা, মেডিকেল বিল উঠায় 18,000 টাকা মাত্র। এই সমস্ত অনাচার গভর্নমেন্ট সহ্য করতে পারবে না।
জি
ওই বিশৃঙ্খলাটা দমন করছে।
হ্যাঁ, না, কিন্তু ওই সরকারের বিরুদ্ধেও পরবর্তীতে দুর্নীতির অভিযোগ এনেই তো আবার সামরিক শাসন এলো।
আজকে যেই আনসার রাখেন না রাখেন, এটা তো তারপরে এরশাদ সাহেব কি করছেন, দুর্নীতির কি পাহাড় করেছেন সেই প্রসঙ্গে এখানে যেতে চাই না আমি।
হ্যাঁ, জি
কিন্তু প্রশ্ন হলো এই যে আনসারদের বিশৃঙ্খলাটা হয়ে গেল, এটার কোনো যৌক্তিকতা আমি পাইনি। এই 15 বছর কি করেছে তোমরা? এটা একটা ষড়যন্ত্র গভর্নমেন্টকে বিব্রত করার জন্য, বিপর্যস্ত করার জন্য।
না, 15 বছর তারা কথা বলতে পারেনি, তাদের কথা বলতে দেওয়া হয়নি, কথা শোনা হয়নি, যে কারণে তারা এখন সুযোগ পেয়েছে, তারা কথা বলছে, দাবি দাবা তাদের অভিযোগ বলছে।
এরকম না, কে দেয়নি। হ্যাঁ, মানে এখন সুযোগ পেয়েছে, আমাদের বেশিরভাগের বাড়ি গোপালগঞ্জ, আমরা সুযোগ পেয়েছি এই গভর্নমেন্ট ডিস্টার্ব করার জন্য। এই তো আনসারদের কথা, এদেরকে সাথে সাথে একেবারে চাকরি থেকে বিদায় করে দেওয়া উচিত ছিল, তোমাদের দরকার নাই।
না,
আইন শৃঙ্খলা করে দিলে পুলিশ বাহিনী যথেষ্ট, প্রয়োজনে বিডিআর থাকবে, মানে বিজিবি যেটা, আর তখন সেনাবাহিনী আনসারদের দরকার নাই।
জি না, প্রশ্ন সেখানে যে এই ব্যবস্থা নিয়ে সেটা আমাদের নিবর্তনমূলক ব্যবস্থা হতো কিনা সরকারের।
রাখেন এখন শুনেন, এই যে সরকারকে ডিস্টার্ব করা, দেখেন এই যে সরকারকে ডিস্টার্ব করার চেষ্টা, না সরকারকে ডিস্টার্ব করার যে চেষ্টা বিভিন্ন কর্নার থেকে আসছে, আজকে অমুকে দাবি তুলে, অমুকে দাবি তুলে, অমুকে দাবি তুলে, কতদিন এই সরকার আসছে একটা এই যে সাংবিধানিক যে জটিলতা আছে বাংলাদেশে, নির্বাচন নিয়ে, সরকার পরিচালনা নিয়ে, এটাকে সমাধান করার জন্য এই আমি বলি রাখেন, এইটা সমাধান করবে।
আর জি, আসবো একটু। জি, সাংবিধানিক কি জটিলতা আছে সেটা নিয়ে কথা বলবো। মোহন ভাই, আপনার কাছে আসবো।
এটা সমাধান হলে যে রাজনৈতিক সরকার যখন আসবে তখন তোমাদের দাবি দাওয়া দিও।
জি মোহন।